তাহলে এরাকের পরে সিরিয়া তারপরে ইরান এরপরে পাকিস্তান ঐক্য এবং শান্তির জন্য পৃথিবীতে বহু চেষ্টা করা হয়েছে কিন্তু ঐক্য হয়নি তাহসাবুহুম জামিয়ার জামিয়ান পুলু বুহুম সাত্তা দেখা যায় এরা সব ইউনাইটেড কিন্তু তাদের কলিজা একজন থেকে আরেকজনের কলিজা যোজন যোজন দূরে মানুষের শান্তির জন্য মানুষেরা অনেক চেষ্টা করেছে নেটো করেছে আসিয়ান করেছে সার্ক করেছে এরপরে ইউনাইটেড নেশনাইজেশন করেছে লিগ অফ নেশন করেছে পৃথিবীর মানুষের শান্তি আসছে বলেন আসতে গইলেন কেন শান্তি আসছে আসে না পৃথিবীতে যুদ্ধ হল প্রথম বিশ্বযুদ্ধ আর যাতে যুদ্ধ না হয় সেই জন্য লিগ অফ নেশনস তৈরি হলো প্রথম বিশ্বযুদ্ধে বহু লোক মারা গেল আর যাতে যুদ্ধ না হয় তৈরি এরপরে উনিশশো পঁয়ত্রিশ সনে যুদ্ধ শুরু হলো চললো এই যুদ্ধ সন ছয় বছরের যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ মারা গেল কোটি কোটি বনি আদম ক্ষতিগ্রস্ত হল হাজার হাজার বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন টাকার ক্ষতি হলো বিশ্ববাসীর আর যাতে যুদ্ধ না হয় সেজন্য তৈরি হলো ইউএনও আকামে মতাহেদা যেটাকে ইংরেজিতে বলা হয় ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন এদের কাজ হলো পৃথিবীতে যুদ্ধ বিগ্রহ না হয় গরিবদেরকে বাঁচানো ধনীদের বড় বড় দেশগুলির হাত থেকে ছোট ছোট দেশগুলিকে যাতে রক্ষা করতে পারে আক্রমণ থেকে মানুষের ইজ্জত হুরমত তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হেফাজতের গ্যারান্টি দেবে জাতিসংঘ আমি প্রশ্ন করছি এই জাতিসংঘ পৃথিবীর মানুষের মাল দেশের স্বাধীনতার হেফাজত করতে পেরেছে পারে নাই বরং জাতিসংঘের বড় বড় মোড়লেরা তারা পৃথিবীর মুসলমানদের স্বাধীন রাষ্ট্রগুলিকে তস নস করে দিচ্ছে ওরা আমাদেরকে মৌলবাদী আর সন্ত্রাসী বলতেছে সভ্যতা শিখাতে চায় আমাদেরকে বেটারা তোমরা হলে সন্ত্রাসী তোমরা আমাদেরকে সভ্যতা শিখাও সভ্যতা শেখার জন্য আজকের আমেরিকা এবং ব্রিটেনকে ইসলামের দরওয়াজায় ভিক্ষুকের মতো দাঁড়ায় থাকতে হবে আর যে আমেরিকা আজকে মুসলমানদেরকে শিখাইতে আসছে এরা কে কি কাজ করেছে তারা আল গরিব জিন্দান খানা আল কি কারাগার এই কারাগারের ভেতরে মুসলমান কয়েদিদেরকে উলঙ্গ করে তাদের মুখের উপরে পেশাব করেছে মুসলমান কয়েদিদের গলায় কুত্তার বেল পড়াইয়া তারপর রাস্তার উপরে টেনেছে এগুলি কি বানায় বললাম না ঠিক বলেছি এগুলি সত্য কিনা সারা দুনিয়া সাক্ষী এ কাজ তারা করেছে মুসলমানদের কাজকে চুপ করে বসে থাকতে হবে না মুসলমানদের ঐক্যবদ্ধ হতে হবে এবং বিশ্ব আবার জাগ্রত হতে হবে এই পশু শক্তির বিরুদ্ধে এরাকের উপর থেকে দখলদার সৈন্য তাদেরকে উঠায় দেওয়ার জন্য সারা দুনিয়ার মাসুল মানুষের চাপ সৃষ্টি করা এখনই প্রয়োজন এটা যদি না করা হয় তাহলে এরাকের পরে সিরিয়া তারপরে ইরান এরপরে পাকিস্তান তার দৃষ্টিতে আমেরিকার দৃষ্টিতে পৃথিবীর সব মুসলমানেরা সন্ত্রাসী আর শেরণ নাকি শান্তির পায়রা শ্যারন সিনসেন শ্যারন কে ইসরায়েলের প্রধানমন্ত্রী শ্যারন নাকি শান্তির পায়রা বলেছে কে ওটার নাম আমি নিলাম না এ নাকি শান্তির পায়রা তা আমি বলেছি শ্যারন যদি হয় শান্তির পায়রা তাহলে বিশ্বে অশান্তির শকুন কে প্রতি মুহূর্তে তারা প্যালেস্টাইনের মুসলমানদেরকে বুলডোজার দিয়ে তাদের বাড়ি ঘর ধ্বংস করে দিচ্ছে তাদের মানুষগুলিকে মেরে শেষ করে দিচ্ছে স্বাধীনতার স্বপ্ন মাটির সাথে মিশিয়ে দিচ্ছে ইয়াসির আরাফাত আজ পৃথিবীতে নাই সারা দুনিয়ার শান্তিকামী মানুষের মুক্তিকামী মানুষের প্রাণের স্পন্দন ছিলেন ইয়াসির আরাফাত তিনি চলে গেছেন পৃথিবী থেকে আমরা আশা করব আল্লাহ তালা সাহায্য করবেন ফিলিস্তিনিদেরকে আমরা যেন দেখতে পারি অভিশপ্ত ইহুদিদের হাত থেকে প্যালেস্টাইন আল্লাহ মুক্ত করেছেন আল্লাহ তৌফিক দিন